আজ আমরা কথা বলবো বাংলাদেশের ক্রিকেটের এক কিংবদন্তি, যিনি শুধু খেলোয়াড় নন, তিনি পুরো দেশের ক্রিকেটের প্রাণশক্তি, সাকিব আল হাসান। ক্রিকেটের মাঠে সাকিব মানেই এক বিশেষ শক্তি, এক নির্ভরযোগ্যতা এবং এক অসাধারণ দক্ষতার প্রতীক, যার খেলা কেবল ব্যাট এবং বলের সঙ্গে সীমাবদ্ধ নয়, এটি পুরো দলের আত্মবিশ্বাস এবং প্রত্যাশার গল্প বয়ে নিয়ে আসে। সাকিব আল হাসানের ব্যাটিং মানেই ধৈর্য, পরিকল্পনা এবং ধ্বংসাত্মক শক্তি। ছোট লক্ষ্য পূরণ হোক বা বড় ইনিংস, সে সবসময় দলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখে। চাপের মুহূর্তে যখন সবাই দমকে যায়, তখন সাকিব শান্ত থাকে, বুঝতে পারে কখন দৌড়ে রান নিতে হবে, কখন সময় কাটিয়ে পরিস্থিতি সামলাতে হবে। তার ব্যাট থেকে আসে এমন ইনিংস যা কেবল স্কোরবোর্ড নয়, পুরো ম্যাচের মানসিক দিককেও বদলে দেয়। ছোট টার্গেটের সময়ও তার খেলা দলকে নতুন শক্তি দেয় এবং বড় টার্গেট তার ইনিংসের মানের প্রতিপক্ষের জন্য দুশ্চিন্তা। কিন্তু সাকিব শুধু ব্যাটসম্যান নয়, তার বোলিংও বিশ্বমানের। তিনি একজন স্পিন বোলার, সে যে কোনো পরিস্থিতিতে প্রতিপক্ষকে হোঁচট খাওয়াতে সক্ষম। তার বোলিংয়ের মধ্যে থাকে এমন কৌশল যা ম্যাচের রূপ সম্পূর্ণভাবে পাল্টে দিতে পারে। প্রতিপক্ষকে বোঝা দায় কখন বল তার হাতে গেলে কী হতে পারে। ব্যাটসম্যানরা সাকিবের বিরুদ্ধে সর্বদা সতর্ক থাকে, কারণ তার অভিজ্ঞতা এবং নগদপূর্ণ কৌশল প্রতিটি বলকে গুরুত্বপূর্ণ করে তোলে। সাকিব আল হাসান বাংলার গর্ব, বাংলার অহংকার, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিবের নেতৃত্বের ধরনও বিশেষ। দল যখন জবাবদিহির চাপের মধ্যে থাকে, সাকিব থাকে শান্ত এবং নির্ভীক। সে জানে কখন ব্যাটসম্যানকে চাপ দিতে হবে, কখন বোলারকে বল করতে দিতে হবে, আর কখন পুরো পরিকল্পনা বদলাতে হবে। তার অভিজ্ঞতা এবং ম্যাচের দৃষ্টিভঙ্গি প্রতিটি সিদ্ধান্তকে সঠিক পথ দেখায়। নতুন প্রজন্মের ক্রিকেটাররা তার কাছ থেকে শিখে এবং ক্রিকেটের ধৈর্য, কৌশল এবং সাহসের মিশ্রণ তৈরি করতে হয়। সাকিবের অবদান শুধু খেলায় সীমাবদ্ধ নয়, তিনি ক্রিকেটকে একটি অনুপ্রেরণার উৎসে পরিণত করেছেন। তার খেলা নতুন প্রজন্মকে শেখায়, শুধু শক্তিশালী হওয়া যথেষ্ট নয়, কৌশল, ধৈর্য এবং মানসিক দৃঢ়তা সমান গুরুত্বপূর্ণ। তার নাম মানে এক ধরনের নিরাপত্তা, দলের দায়িত্ব তার হাতে থাকলে ম্যাচ চমক নিশ্চিত। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সাকিব আল হাসান এক অনন্য অধ্যায়। তার ইনিংস, তার বোলিং, তার ফিল্ডিং সব কিছুই প্রমাণ করে যেন তাকে বিশ্বসেরা অলরাউন্ডার বলা হয়। শুধু বাংলাদেশের নয়, পুরো ক্রিকেট বিশ্বের জন্য সে একজন কিংবদন্তি। প্রতিটা পারফরমেন্সই তার গল্প বলে, যে গল্প আমাদের দেখায় ক্রিকেট শুধু খেলা নয়, এটি সংগ্রাম, দৃঢ়তা, নেতৃত্ব এবং অনুপ্রেরণার উৎস।
আজকের দিনে সাকিব আল হাসান শুধু এক ক্রিকেটার নয়, সে এক আইকন, এক অনুপ্রেরণা, এক কিংবদন্তি। তার খেলার ধরন, তার মনোভাব, তার নেতৃত্ব এবং তার অবদান চিরকাল স্মরণীয় থাকবে।